প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভার্ক এনজিওতে আজকে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। পদটির নাম হচ্ছে প্রজেক্ট অফিসার। উক্ত পদের স্যালারি ধরা হয়েছে 39,000 থেকে 40,000 টাকা। আপনি উক্ত পদে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট হচ্ছে 30 মে, এই মাসের 30 তারিখের মধ্যে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো উক্ত পদের ভ্যাকেন্সি হচ্ছে একজন। উক্ত পদটির জব লোকেশন হচ্ছে গাজীপুর কাশিমপুরে। প্রজেক্ট অফিসার পদের শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাস্টার্স পাস। আপনারা প্রজেক্ট অফিসার পদের আবেদন করবেন কিভাবে? আবেদন করার নিয়ম হচ্ছে, আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো যে আবেদন করার নিয়ম হচ্ছে আপনাদেরকে হার্ড কপি সিভি পাঠাতে হবে এক্সিকিউটিভ ডিরেক্টর বরাবর, Village Education Research Centre VERC, B30, Ekhlasuddin Khan Road, Anandapur, Savar, Dhaka 1340। এই ঠিকানায় আপনাদেরকে হার্ড কপি সিভি পাঠাতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, ভার্ক এনজিওটি একটি খুব ভালো অর্গানাইজেশন, আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারেন এবং সার্কুলারটি সবার মাঝে শেয়ার করে দিতে পারেন।